আমরা গত কয়েকদিন আগে দেখানোর চেষ্টা করেছিলাম যে অমরপুর ডালাক এলাকার নেপাল সরকারের ভিটে মাটি কিভাবে কেড়ে নেওয়া হয়েছিল। সকাল সকাল বাড়িতে লোক থাকা অবস্থায় বুলডোজার চালিয়ে দেওয়া হয়েছিল প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘরে। আর এই ঘটনা চাউর হতেই গোটা রাজ্যে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। ইতিমধ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে সকল নেতা মন্ত্রীরাই গোটা ঘটনায় কিন্তু হস্তক্ষেপ করছে। নিন্দনীয় এই ঘটনায় অসহায় নেপালবাবুর পরিবারের পাশে দাঁড়াচ্ছে উভয় অংশের মানুষ। ঠিক আজ উদয়পুরের একটি সামাজিক সংগঠন জালাল খেদমত আল ইনসান ফাউন্ডেশনের কর্ণধার আলী আশরফ মিয়া ওরফে জালাল মিয়াও আজ অসহায় পরিবারটিকে আর্থিক সহায়তা প্রদান করে। আজ বিকেলে তিনি এসে প্রথমে সোজা বাড়িতে চলে যান, তারপরেই নেপালবাবুর সহধর্মিণীর হাতে কিছু অর্থরাশি তুলে দেন। তাছাড়া জালালবাবু এদিন সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়ে দাবি রাখেন এই ঘটনা নিন্দনীয়। তিনি রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে গোটা ঘটনায় দৃষ্টি আকর্ষণ করেছেন এবং উক্ত অসহায় পরিবারটির পাশে যেন রাজ্যের মুখ্যমন্ত্রী থাকেন তার আহ্বান রাখেন।
এদিকে আসার উদ্দেশ্য, আমি দুদিন আগে সোশ্যাল মিডিয়াতে আমি দেখছি আর কি, তারার বাড়িটা বুলডোজার দিয়ে ভাঙ্গা দিছে, অসহায় ফ্যামিলি। সোশ্যাল মিডিয়াতে দেখে আমি তার ফোন নাম্বারটা কালেকশন করছি, করে সেটা ফোনে কথা কয়ে সেটা আজকে এদিকে আইসি আর কি। আইসে সেটা আমি যতটুকু পারছি আমার তরফ থেকে, আমার ফাউন্ডেশনের তরফ থেকে তাদেরকে কিছু আর্থিক সাহায্য করব। সারা রাত যে করতেছি, যে ঘটনা এই বাড়িতে হয়েছে এটা খুবই নিন্দনীয় ঘটনা। আমি মুখ্যমন্ত্রীর কাছে একটি আবেদন করব, মুখ্যমন্ত্রী স্যার যাতে যারা অন্যায় করছে যে কোনো লোকই হোক তারা সাজা হোক, আর পরিবারটার যাতে পাশে থাকে।
নিজস্ব প্রতিনিধির প্রতিবেদন, Khabar Janosarthe।